Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার মতো বাজে। আর আজকে চা মুড়ি কমপ্লিট করার পরে এই যে বন্ধুরা রান্নাবান্নার কাজে চলে আসলাম। এই যে আলুর ভাজা করব, তাই আলুগুলা কেটে নিচ্ছি। আর এদিকে একটুখানি আলু ছুলে রেখেছি এবং পেঁয়াজগুলো ছুলে রেখেছি। আর আজকে দুপুরের মেনুতে হবে আমাদের আলুর ভাজা, মসুরের ডাল আর চিকেন হবে। তো এই যে আগে আলুর ভাজাটা করে নিচ্ছি, তার জন্য দিয়ে দিলাম গোটে জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। একটুখানি ভেজে নেব, তারপরে দিয়ে দেবো আলুগুলো। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার ঠান্ডা লেগে গেছে আর গলার আওয়াজটা বসে গেছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। তো এই যে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর আমি জানেন বন্ধুরা, লবণ হলুদটা লাস্টে দিই, মানে অর্ধেক থেকে বেশি যখন হয়ে যায় তখন আমি লবণ হলুদ দিই। কারণ আমি আগে লবণ হলুদ দিলে এই যে আমার আলুর ভাজাগুলো কড়াইয়ের মধ্যে লেগে লেগে যায়, তাই আমি একটু বেশিখানি ভেজে নিই, তারপরেই লবণ হলুদ দিই। তো এই যে লবণটা দিয়ে দিলাম আর একটুখানি নাড়াচাড়া করে নিব, তারপরে আবার হলুদটা দেবো। হলুদটা সব থেকে আমি লাস্টেই দিই। আর আমার কাছে জানেন লেগে লেগে যায়, আপনাদের কাছে কেমন হয় জানি না, কিন্তু আমি না হলুদটা আগে দিয়ে দিলে আমার কাছে ভাজাটা কড়াইয়ের মধ্যে লেগে লেগে যায়। তো এই যে আমি হলুদটা এখন দিয়ে দেবো, আর একটু দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে এই যে ভাজাটা নামিয়ে নেব। আর আমার বেশ ভাজাটা হয়েই গেছে। তো দেখুন এদিকে ভাজাটা হবে হয়ে গেছে, আর এদিকে ভাজাটা নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কুটুম আসবে, তাই এগুলো রান্না হচ্ছে। এই যে ননদের যে বিয়েটা লেগেছিলো ওখান থেকে মানুষগুলো আসবে কয়েকজন, তাই এগুলো রান্না করছি। আর একাই হাতে দেখুন সমস্ত কাজ করছি। আর আজকে জানেন চিকেনের চিকেনটা যে রান্না করছিলাম, ভীষণ পরিমাণে চিকেনটা টেস্টি হয়েছিল, সবারই ভালো লাগেছিলো। ওরা খেয়েছিলো, ওদেরও অনেক পছন্দ। বলছিলো আজকে ডালটা আর চিকেনটা বেশ ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। আর ওরা জানেন বাটি ভরে ভরে সবজি খেলো।
তো এই যে এদিকে আগে আলুগুলা ভেজে নিলাম। গোটা গোটা আলু আছে বন্ধুরা, ছোট ছোট আলু ছিল তাই কাটাকাটি করে নিয়েছি, গোটা গোটা আলু। আর এই যে মধ্যে সাইডে একটুখানি চিরা লাগাই নিয়েছি। তো এই যে আর পেঁয়াজ টিয়াজ ভাজার পরে এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর চিকেনের রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম, তাই আজকে কোনো রকমের রেসিপিটা শেয়ার করছি না। তাই আমার পেঁয়াজ টিয়াজ ভাজার পরে এই যে চিকেনটা দিয়ে দেওয়ার পরে মশলা টশলা ভালো করে ভেজে এই যে কষিয়ে নেবো। এখন কষানো হয়ে যাবে। এই যে আমার দেখুন কষানো হয়েই গেছে, এই যে কড়াইটার মধ্যে লেগে লেগে যাচ্ছে। আর এই যে দিয়ে দেবো একটুখানি জল। আর বন্ধুরা আজকে এই যে চিকেনটা ঝোল করবো না, আজকে চিকেনটা কষা কষাই বানাবো, কারণ আজকে ডাল করেছি, এই যে লোক কুটুম আসবে, তাই আজকে কষা কষাই চিকেনটা করবো। আর চিকেনটা দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আপনারা যদি রেসিপি বলবেন দিতে তাহলে আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর যদি আপনাদের যদি না চান তাহলে রেসিপি শেয়ার করব না। তো এই যে এদিকে লাস্টে একটুখানি জিরের সরি চিকেন মশলা এবং গরম মশলা আর এই যে একটুখানি চাট মশলা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে চাট মশলাটা অ্যাভেলেবেল আছে, কারণ আমার যে হাজব্যান্ড এই যে দোকান দিতে পুজোর সময় দিয়েছিলো, অনেকগুলো চাট মশলা কিনে দিয়েছিলো, সেগুলো অনেক পরিমাণেই বেঁচে গেছে। তাই এই যে চাট মশলা সবগুলোই তরকারির মধ্যে দেওয়া হয়। আর চাট মশলাটা দিলে একটু তরকারিটা বেশ স্বাদ হয়। তো এই যে এদিকে আমার চিকেনটা প্রায় হয়েই গেছে, আর আমি চিকেনটা নামিয়ে নেব, একটুখানি আর একটু জলটা শুকাবো, তারপরে চিকেনটা নামিয়ে নেব। দেখুন চিকেনটা কী সুন্দর লাগছে না, একদম লাল লাল, আর দেখতেই বেশ ভালো হয়েছে। আর যেরকম দেখতে হয়েছে ওরকম আজকে টেস্ট হয়েছে জানেন বন্ধুরা চিকেনটা। আর এই যে চিকেনটা আমার হয়ে গেছে। আর এদিকে ডালটা আমি আগে কুকারের মধ্যে বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে এই যে সব ডালগুলা ঘেটে রেখে দিয়েছি। আর এদিকে ডালটা ছকবো এখন, ছকার জন্য এই যে দিয়ে দিলাম রসুন আর আদা থেচো, আর এদিকে জিরে লঙ্কা আর টমেটো দিয়ে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে এই যে ডালটা ছকে নেব, আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এই যে ডালটা এখন ছেঁকে নিলাম। আর এদিকে পাঁপড় ভাজবো। এই যে পাঁপড়টাতে আপনাদেরকে বলতেই ভুলে গেছিলাম, পাঁপড়টা ভেজে নেবো। আর লোকজন আসবে, তারপরে এগুলো দিয়ে ওদের রাত থেকে খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজকের ভিডিওটাই তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.